হ্যাঁ, কোন কোন খেতে পানি দেন? মালটা গাছে পানি দেন? হ্যাঁ, একটু একটু ভিডিও হয়ে যাক। মা পেজে ছাড়া যাইব তাহলে। মালটা হয়েছে না? ওইদিকে কুমড়া ক্ষেত পানি দেওয়া শেষ,
না কুরম খাতে যে মালটা খাত পরে আবার মিষ্টি লাউ।
মিষ্টি লাগব।
হ্যাঁ
মালটা তো ওই যে পড়ে আছে মেলা মালটা,
হ্যাঁ, ওই যে ইয়েতে পড়ে গেছে গা, খরাতে পড়ে গেছে গা।
হ্যাঁ খরাতে পড়ে গেছে না? এই যে মালটা, এই যে মালটা, এই যে গাছে ছোট ছোট মালটা,
ওই দেখো কতগুলো গাছে ভরা, ওগুলো উঠাও, ওগুলো উঠে
ওই যে কত ভরা মালটা, কত সুন্দর মালটা।
মালটা গাছ।
মালটা কি চাষ করেন নাকি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ,
সে কিরকম লাভবান হচ্ছেন মালটা চাষ করে?
মালটা থাকবো অনেক লাভবান হয়েছি।
অনেক লাভবান না? বাইরে কেজি কত করে বিক্রি করতেছেন?
বাড়ি আমরা বিক্রি করি 150 টাকা কেজি, 150 টাকা কেজি।
150 টাকা কেজি, তো ভালোই। মোটামুটি কতগুলো গাছ আছে আঙ্কেল?
মোটামুটি 85টা গাছ আছে, 85টা গাছ।
85টা গাছ। বয়স কত গাছের?
গাছের বয়স 3-4 বছর।
4 বছর। তাহলে প্রতি বছরই তো ভালো ফলন হয়, 12 মাসে।
হ্যাঁ, 12 মাসই ধরে, 12 মাসই মালটা।
হ্যাঁ, যাক ভালোই। মালটা পাকে নাই? এই এই যে গাছে পাকছে তো, এই মালটা পাকা, এই যে পাকছে।
ওই যে মধ্যে মধ্যে ওই যে পাকছে, ওই যে গাছে, এই যে পাকছে, এই যে পাকছে, এই যে ওই যে ওরা পাকছে, 3-4টা গাছে পড়ে হয়েছে, নিচে পড়ে হয়েছে।
হ্যাঁ, খাইতে খুব মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি।
রমজান মাস তো, নাইলে খাওয়া চেক করা যেত।
রমজান মাস খাওয়া চেক করা যেত।
হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন কিছু বলেন।
হ্যাঁ, কি বলবো,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে, লাইক দিবে, কমেন্ট করবে।
লাইক দিবেন, হ্যাঁ কমেন্ট করবেন। এটা আমাদের জায়গাটা কোথায়?
Biman Poultry complex,
Biman poultry complex, Ashulia, Savar, Dhaka, Ganakbari.
Savar, Dhaka, Gonokbari.
যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আজকে এতটুকুই ছিল বলার। মালটা বাগান প্রায় 85টা গাছ আছে এখানে বিমানপল্লী কমপ্লেক্সের আন্ডারে। যাই হোক, আল্লাহ হাফেজ।